আমার নতুন একটা ভ্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভ্লগটা একটু অন্যরকমের। অন্যরকম বলতে আজকে আমি আমার জীবনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আমার জীবনটা ছিল খুব স্মুদি। মাথার ওপরে বড়রা ছিল, মা ছিল, বাবা ছিল, তাই জন্য কোনোদিনও ঘরের কোনো কাজেই আমার অতটা ব্যতিব্যস্ত হতে হয়নি। বাবা ছিল আমার মানে জীবনের সব থেকে শ্রেষ্ঠ একজন মানুষ। মাও ছিলেন, মা একটু কড়া ছিলেন বলে মাকে ভয় পেতাম, বাবাকেও ভয় পেতাম, কিন্তু মাকে একটু বেশিই পেতাম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে আমি ঘরের যাবতীয় কাজকর্মগুলো করছি, কিন্তু বাবার বাড়িতে থাকতে কিন্তু আমাকে এইসব কিছুই করতে হয়নি। তাই জন্য আজকালকার দিনে যা দুনিয়ার অবস্থা, মেয়েদের যে জায়গায় আজকে দাঁড়াতে হচ্ছে এবং আগেও যে জায়গায় দাঁড়াতে হয়েছে, যে মেয়ে জন্ম নিলেই বাড়ির লোকের রাগ, তাকে মানে বিভিন্ন কারণ, মেয়েদের ফরে কোনো কারণই নেই, মেয়েদের বিপক্ষে প্রচুর কারণ রয়েছে। কিন্তু এই যে আমি আমার ব্যক্তিগত কথাই বলি, বিয়ের আগে অবধি কিন্তু আমি তেমন কোনো কাজই জানতাম না, কোনো কাজই জানতাম না। সমস্ত কাজ কিন্তু আমি এই শ্বশুরবাড়িতে এসে শিখেছি। 10-12 জনের রান্না, ঘর গোছানো, আর এখন তো আমি একজনের মা, সে তো আছেই, ছেড়েই দাও। একটা বাচ্চাকে মানুষ করতে গেলে কতটা সেই বাচ্চার পেছনে মনোযোগ দিতে হয়, কতটা ধৈর্য রাখতে হয়। আমার মা সবসময় বলে, মা হয়েছিস না, স্যাক্রিফাইস কর। কিন্তু আমার মাঝে মধ্যে মনে হয় বেশি স্যাক্রিফাইস করে ফেললে আমার লাইফের কী থাকলো। কিন্তু না, আমার মা যা স্যাক্রিফাইস করেছে আমি দেখেছি সেটা। আমি চেষ্টা করি মার মতো হওয়ার, পুরোটা হয়তো পারি না, কিন্তু হ্যাঁ, একটা মেয়ে চাইলে কী না করতে পারে, এটা কিন্তু বাস্তব কথা। একজন ওয়ার্কিং লেডি কিন্তু বাইরেও কাজ করে, ঘরেও ইকুয়ালি কাজ করে। কিন্তু একটা ছেলে যখন বাইরে থেকে কাজ করে ঘরে আসে, তখন মা, বউ কিংবা যে কেউ বলে, একটু জল দাও, একটু চা করে দাও, পাখাটা চালিয়ে দাও। ওয়ার্কিং লেডির জন্য কিন্তু এসব কোনোটাই হয় না। তাই জন্য আমার মনে হয় একজন মেয়ে, একজন মা, একজন বোন সব সময় সবার আগে এগিয়ে রয়েছে। যতই ছেলেরা যত শক্ত কাজই করুক না কেন, মেয়েরা চাঁদে চলে যাচ্ছে। মেয়েরা সর্বশক্তিমান, মেয়েরা সব পারে।